নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব ওয়ারিশ সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কিভাবে বংশ তালিকা তৈরি করবেন বা আমরা যেটাকে ওয়ারিশ ট্রি বলি, এটা কিভাবে করবেন। দেখুন, প্রথমত বলে রাখি, ওয়ারিশ সার্টিফিকেট যেমন আপনি বের করছেন তো ওটা তো ঠিকই রয়েছে, বাবার ডেথ সার্টিফিকেট দিয়ে বা ঠাকুরদার যদি সম্পত্তি হয় তার ডেথ সার্টিফিকেট দিয়ে বাবার নামে ওয়ারিশ সার্টিফিকেট, এবং বাবা যদি মারা গিয়ে থাকে বাবার ডেথ সার্টিফিকেট প্লাস বাবার যে ওয়ারিশ সার্টিফিকেট, মানে আপনার যে ওয়ারিশ সার্টিফিকেট, সেগুলো বের করতে পারেন। কিন্তু এই যে এতগুলো পদ্ধতি, বাবা ঠাকুরদা থেকে বাবা, বাবা থেকে আপনি, এই যে বংশ তালিকাটা আপনাকে দেখাতে হবে, এইটা কিভাবে করবেন? ওয়ারিশ সার্টিফিকেট নিয়েছেন এটা মানলাম, তো আপনার এই যে বংশ তালিকার যে গাছটা, এখানে কার কোনটা কে কোন দিক থেকে এসেছে এটা তো আপনাকে দেখাতে হবে। এই বংশ তালিকা এইটা যদি ঠিকঠাক আপনি বিএলআর অফিসে গিয়ে বোঝাতে না পারেন তাহলে কিন্তু আপনার Mutation আটকে যেতে পারে। এবার এইটা আমরা একবার আলোচনা করে নিই যে যেহেতু আমি বললাম ঠাকুরদার সম্পত্তি ধরুন, তাহলে আপনাকে অ্যাট ফার্স্ট ঠাকুরদার নামটা রাখতে হচ্ছে, ঠাকুরদা গ্র্যান্ডফাদার, ওনাকে রাখতে হচ্ছে গ্র্যান্ডফাদারকে। এইবার গ্র্যান্ডফাদারের অনুযায়ী এই যে একটা তালিকা বেরোবে গ্র্যান্ডফাদারের কয় ছেলে মেয়ে, এইটা আপনাকে রাখতে হবে। এইভাবে আপনারা একেবারে হাতে কলমে ভাগ করে দেবেন গ্র্যান্ডফাদারের কয় ছেলে মেয়ে। এবার ধরলাম গ্র্যান্ডফাদারের দুই ছেলে দুই মেয়ে, তাহলে এটা B1 মানে প্রথম ছেলে, B2 দ্বিতীয় ছেলে, আর এটা G1 মানে প্রথম গাল, এটা দ্বিতীয় গাল, G2, এরকম করে ভাগ করে দিলাম। এটা হলো গ্র্যান্ডফাদারের সম্পত্তি। আপনি এসেছেন B2 থেকে, আমি ধরলাম আপনারটা B2। এবার B2 অর্থাৎ আপনার ফাদার B2। এবার এই B2 থেকে আপনারা এক ভাই এক বোন, তাহলে এবার আপনাদের এক ভাই এক বোন B1 আর G1, এই যে B1 আর G1 এর মধ্যে সম্পত্তি ভাগ হবে। কার সম্পত্তিটা ভাগ হচ্ছে? এই গ্র্যান্ডফাদারের সম্পত্তি ভাগ হচ্ছে এক্ষেত্রে। তাহলে এইভাবে কিন্তু আপনাদেরকে বংশ তালিকা একেবারে হাতে কলমে কিন্তু দেখিয়ে দিতে হবে যখন অ্যাপ্লিকেশনটা আপনি করবেন। এখন তো অনলাইন অ্যাপ্লিকেশন হয়, সেক্ষেত্রে আপনার দেখানোর প্রয়োজন হয় না। শুধুমাত্র এই যে আপনার বংশ তালিকা বা ওয়ারিশন ট্রি, এইটা আপনাকে দেখাতে হবে যখন হিয়ারিংয়ের টাইম আসবে তখন। সেক্ষেত্রে যদি এটা আপনি করে রাখেন তাহলে কিন্তু মিউটেশনের ক্ষেত্রে আপনাদের সুবিধা হবে, আর যদি এটা করা না থাকে তাহলে কিন্তু আপনার অসুবিধা হয়ে যাবে। এটা হিয়ারিং টাইমে আপনার লাগতে পারে, বা বিএলআর সাহেব যখন বুঝতে পারছে না তখন আপনি এই তালিকাটা ফেলে দিলেন, তালিকাটা ফেললে কার কোথা থেকে এলো সম্পত্তিটা এবং ওয়ারিশ ধরে কিন্তু উনি চেক করলে বুঝতে পারবেন। যেমন বলি আপনাদেরকে যে এখানে দেখতে পাচ্ছেন চারজন ওয়ারিশ রয়েছে, মানে গ্র্যান্ডফাদারের একজন, দুজন, তিনজন, চারজন, এইভাবে দেখতে পাচ্ছে। এই চারজনের কিন্তু সম্পত্তি এখানে ভাগ হচ্ছে, ভাগ হয়ে এই সম্পত্তিগুলো B2 যে আছে তার যেমন এরকম এলো, আপনাকে কিন্তু পরস্পর B1 বা G1 এগুলো আপনি দেখাতেও পারেন না দেখাতেও পারেন। কারণ এখানে আমি যদি ধরে নিই যে জিএফ এর অর্থাৎ গ্র্যান্ডফাদারের 20 শতক জায়গা ছিল, তাহলে এক একজন কত করে ভাগ পাচ্ছে? 5 শতক করে। এই যে আপনার B2 পেল 5 শতক, তাহলে এখানটায় আপনারা কত করে পাচ্ছেন? আপনারা পাচ্ছেন 2.5 শতক করে। কেন? কারণ এই যে বিএফ 5 শতক পেয়েছে, এই B2 মানে সবাই ওখানে 5 শতক করে পেয়েছে, তাই আপনাদের কিন্তু ভাগটাও 2.5 শতক করে হচ্ছে। তাহলে এইভাবে যদি আপনি বুঝাতে পারেন হিয়ারিংয়ের সময় তাহলে কিন্তু অসুবিধা হবে না। আর যদি না বোঝাতে পারেন তখন কিন্তু এইটা দরকার হবে, এটা আপনারা করে নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা। আর এখন যেটা হচ্ছে, আপনি বাংলার ভূমি পোর্টালে যদি চলে যান, বাংলার ভূমি পোর্টালে ওখানে Mutation অ্যাপ্লিকেশন বলে রয়েছে, সেখানে যাবতীয় Mutation এর ব্যবস্থা, অ্যাপ্লিকেশন করার ব্যবস্থা রয়েছে। সেজন্য কি কি ডকুমেন্ট দরকার হবে আমি ডকুমেন্টগুলো একবার আপনাদের সামনে উল্লেখ করি। এই আমি ওয়ারিশ অ্যান্ড মিউটেশনের ব্যাপারেই বলছি। সেজন্য প্রথম যে ডকুমেন্টটা লাগবে, প্রথম ডকুমেন্ট লাগবে ওয়ারিশ অ্যান্ড মিউটেশনের জন্য ওখানে ডেথ সার্টিফিকেট। ডেথ সার্টিফিকেট কিন্তু মনে রাখবেন, ডেথ সার্টিফিকেট ওয়ারিশ অ্যান্ড মিউটেশনের সময় অনলাইনে আপনার লাগবে না। কেন বলি? কারণ আপনার তো ওয়ারিশন সার্টিফিকেট রয়েছে। ওয়ারিশন সার্টিফিকেট যদি থাকে তাহলে ডেথ সার্টিফিকেট না দিলেও চলে। তবে দেখবেন অ্যাপ্লিকেশনটা যদি না সাবমিট হয় তাহলে তখন কিন্তু আপনাকে ডেথ সার্টিফিকেট দিতে হবে। 2 নম্বর, ডেথ সার্টিফিকেট যদি থাকে আপনার দেওয়া ভালো। 2 নম্বর ওয়ারিশন সার্টিফিকেট, ওয়ারিশন সার্টিফিকেট আপনার লাগবেই, এটা ওয়ারিশন মিউটেশনের ক্ষেত্রে। আর কি লাগবে? এই যে জিএফ এর যে ROR পর্চা যদি থাকে তাহলে সেটা আপনি দিতে পারেন 3 নম্বর। আর যদি না থাকে তাও কোনো অসুবিধা নেই, আর 4 নম্বর আপনার যেটা লাগবে, যদি দলিল থাকে, ডিড যদি থাকে তাহলে ডিডের কপি বা জেরক্স লাগবে। আর প্রত্যেকটাই মনে রাখবেন পিডিএফে আগে থেকে করে নেবেন, প্রত্যেকটা 2 এমবির কম হতে হবে, 2 এমবির কম না হলে এগুলো আপলোড হবে না। আর দেখবেন লাল স্টার মার্ক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা আপলোড করার চেষ্টা করবেন। তবে ওয়ারিশন সার্টিফিকেটের ক্ষেত্রে এই 4টে যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের মোটামুটি এখানটায় হয়ে যাবে। তাহলে প্রথম বললাম ডেথ সার্টিফিকেট, 2 নম্বর ওয়ারিশন সার্টিফিকেট, 3 নম্বর যদি আরওআরটা পান, আরওআর পাবেন, অবশ্যই পাবেন, আরওআরের কপি প্রত্যেকের কাছে থাকে। আর ডিডটা আপনার কাছে থাকবে। আর চেন did অনেক ক্ষেত্রে বলে, চেন ডিডটা বিশেষ করে যারা সেল did করেছে, অর্থাৎ বিক্রয় কাবালা বা বিক্রয় দলিল রয়েছে, তাদের ক্ষেত্রে ওটা প্রযোজ্য হয়। তবে আপনার যদি থাকে আপনি দিতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তারপরে একটা অ্যাপ্লিকেশন নাম্বার পাবেন এবং সেখানটায় অ্যাপ্লিকেশন নাম্বারটা রেখে দেবেন যত্নভাবে। তারপরে আপনাকে যখন নির্দিষ্ট ফোন নম্বরে আপনার মেসেজ আসবে, সেই মেসেজে বা জিমেলেও মেসেজ আসতে পারে, সেখানে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকবে। হিয়ারিংয়ের দিন আপনাকে যাবতীয় কাগজপত্র নিয়ে, যেগুলো যেগুলো আপনি পিডিএফে দিয়েছিলেন সেগুলো নিয়ে আপনাকে কিন্তু অফিসে যেতে হবে এবং অফিসে আপনার দেখবে সেটা। অফিসে দেখার পর আপনার Mutation হয়ে যাবে। তবে ওয়ারিশ মিউটেশনের ক্ষেত্রে আপনাদেরকে বলে দিই, আরআই ইনকোয়ারি হতে পারে, অর্থাৎ আরআই অফিসার যিনি রয়েছেন উনি কিন্তু সরজমিনে আপনার বাড়িতে আসতে পারে, বাড়িতে এসে সেইগুলো যাচাই করতে পারে যে সম্পত্তিটা কার বা কারা কারা ওয়ারিশ রয়েছে, সেই ওয়ারিশদের সঙ্গে দেখা করতে পারে। পার্শ্ববর্তী যারা প্রতিবেশী রয়েছে তাদের কেওয়াইসি ডকুমেন্ট অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ড নিতে পারে, তাদেরকে দিয়ে সিগনেচার করাতে পারে, অন্যান্য ওয়ারিশদের দিয়ে সিগনেচার করাতে পারে। এটা কিন্তু ওয়ারিশ মিউটেশনের ক্ষেত্রে হয় এটা। যাই হোক, দিয়ে আরআই যে আপনার রিপোর্টটা দেবে সেই রিপোর্টের ভিত্তিতেই কিন্তু কাজ হবে। যাই হোক, ধন্যবাদ আজকে ভিডিও দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।